আপনাদেরকে দেখাচ্ছি কাজু বাদাম গাছ এবং আনারস বাগানের ভেতরে একই সঙ্গে চাষ। তো আরেকটা জিনিস আমরা দেখতেছি যে কাজু বাদাম গাছে এই যে কিছু কিছু পোকা এই যে এরকম দেখা যাচ্ছে যে পোকায় খেয়ে দিছে, এই যে ছোট ছোট পোকা। আর এই পাতাগুলা খাওয়া দেখতেছি। খাওয়া পাতার জন্য আমরা এই করতে পারি, সাইফারমেথিন গ্রুপের হয়তো বা সবিকরণটা দিয়ে দিতে পারি, তাহলে দেখা যায় যে এটা থেকে রক্ষা পাওয়া যাবে। আর একটা জিনিস হচ্ছে যে দেখেন এইভাবে মনে হচ্ছে যে গাছটা পোড়া পোড়া হয়ে যেতেছে এবং পাতায় পোকা আক্রমণ করছে অনেক। আর যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এই গাছটা হচ্ছে কাজু বাদাম গাছ। আমরা হয়তো অনেকেই শুনি যে কাজু বাদাম কাজু বাদাম, কিন্তু কাজু বাদাম যে আসলে কি এটা আমরা বা গাছটা দেখিনি। তো আমরা আজকে এটা আপনাদেরকে দেখাচ্ছি কাজু বাদাম গাছ, বেশ কয়েকটা গাছ, এটা আনারস গাছের সাথেই। এবং এটার লক্ষণটা হচ্ছে এরকম। এটা হচ্ছে কাজু বাদাম গাছ। আরও একটা গাছ আমরা দেখতেছি, দেখি এই গাছে কি অবস্থা। এই যে আরেকটা গাছ আমরা দেখতে পাচ্ছি যে কাজু কাজু বাদাম গাছ এটা। আবার ওই আরেকটা গাছ, এটা বাগানের ভিতরে হয়তো দিয়ে একটা প্রদর্শনী হিসেবে কাজ করা হয়েছে। এখানে যে দেখা যাচ্ছে যে এই কাজু বাদাম গাছটা যে এখানে আমরা এই দেখতে পাচ্ছি যে পাতাগুলো অনেকটা ছিদ্র করে দিচ্ছে, এই যে ছিদ্র অনেকটা ছিদ্র করে ফেলছে, এটার জন্য আমরা পোকল্যামটা ব্যবহার করতে পারি, এই যে এরকম। আর গাছটা মোটামুটি আমরা দেখতে পারতেছি যে এটাই হচ্ছে কাজু বাদাম গাছ। পাশাপাশি আনারস আমরা দেখতে পাচ্ছি আনারস। আর এই আনারসে এটাও আমরা মধুপুরের ঐতিহ্য, টাঙ্গাইল মধুপুরের ঐতিহ্য। আর বড় কথা হচ্ছে যে কাজু বাদাম গাছ আমরা যে পাতা ছিদ্র যে দেখতে পারতেছি, এই ছিদ্রটা, এটার জন্য আমরা কি করব, পোকলেমটা দিয়ে দিব। পোকলেমটা দিলে দেখা যাচ্ছে যে এটা থেকে রক্ষা পাওয়া যাবে। আর যদি কখনো গোড়া পোকা থাকে তাহলে আমরা সাইফারমেথিন দিয়ে দিব। আর পোকলেমটা দিতে হয় দশ আপনার ষোলো লিটার তো দশ দশ লিটার পানিতে হয়তো বা এক পাতা দশ গ্রামের, এটা হচ্ছে পোকলেমের এটা। আর যদি আমরা সাইফারমেথিন দিই গোড়া পোকা বা ছোটো ছোটো পোকার জন্য, তাহলে সাইফারমেথিন সবিক্রণ আছে, এটা দিলে আমরা দিব বিশ থেকে পঁচিশ মিলি দিয়ে বিকালবেলা স্প্রে করে দেবো। আমরা আরেকটা গাছ দেখতে পাচ্ছি এই পাশে, এটা হচ্ছে আপনার কাজু বাদাম গাছ দেখানো হলো। এটা হচ্ছে এই যে কাজু বাদাম গাছের লক্ষণ এবং কাজু বাদাম গাছটা, এটা হচ্ছে মূলত কাজু বাদাম। এই যে পাতাটা পড়ে যাচ্ছে, এটা হয়তো অনেক তাপমাত্রা বা রোদের কারণে। এটা হচ্ছে কাজু কাজু বাদাম গাছ। আপনাদেরকে দেখালাম যে আসলে আমরা শুনি যে কাজু বাদাম গাছ কেমন বা কাজু বাদাম আমরা খাই, যেটা অনেক মূল্যবান বাদাম। আর এই বাদাম গাছের লক্ষণটা বা কীভাবে ধরে ফলটা ধরে নেয়, আমি হয়তো অন্য এক সময় ফলটা ধরলে দেখাবো। এই ছিল আমার আলোচনা।